আর এই যে রয়েছি আমরা, এই যে ক্যানিং, ক্যানিং স্টেশনে। কেন এত মানুষ, এত মানুষ সকলে মিলে ক্যানিংয়ে কেন, সুন্দরবনের উদ্দেশ্যে কেন? ওই যে ওইদিকে সব অটো টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এবার যাব আমরা। সব মানুষেরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, প্রচুর প্রচুর অটো টোটো সব কিছু এসছে। সব বোটে মানে সব সব লঞ্চেই কিন্তু লেখা রয়েছে, দেখুন এখানে ইলিশ উৎসব। এই যে ভয় ভয় লাগছে, বাবারে। কি সকলে ভালো আছে তো? Explore with Ishita চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর উপস্থিত রয়েছি এখন আমরা হচ্ছে ক্যানিং স্টেশনে। প্রচুর ভিড়ভাট্টা, মানে যেদিকে যাচ্ছি সেদিকে ভিড়ের ঠেলা খেয়ে খেয়ে এদিক ওদিক ছিটকে ছাটকে যাচ্ছি আর কি। যাই হোক, তো রয়েছি আমরা শিয়ালদা থেকে সকাল সাতটা বিয়াল্লিশে ট্রেনে চেপে ক্যানিংয়ে চলে এসেছি। এই যে Canning local, Sealdah Sealdah Canning local, এটাতে চেপে রয়েছি। আর এখন আমরা উপস্থিত হয়ে গেছি ক্যানিং স্টেশনে। এখান থেকে এবার আমরা অটো বা টোটো যাই হোক যেটা করে যাবে সেটাতে করে আমরা কিন্তু যাব এইবার ঘাটের, মানে যেখান থেকে আর কি লঞ্চ ঘাটটা, সেখানকার উদ্দেশ্যে। আর রয়েছে আমার এই যে পিছনে সব আমাদের ফ্যামিলি রয়েছে, ফ্যামিলি রয়েছে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, মানে আমার হাজব্যান্ড রয়েছে, আমার ছেলে রয়েছে, রয়েছে আমার হাজব্যান্ডের এক বন্ধু, তার ওয়াইফ এবং মেয়ে। তো আমরা ছজন মিলে এখানে জার্নি করছি। অ্যাকচুয়ালি একটা ট্রাভেলসের আন্ডারে আমরা যাব। তো এইখান থেকে ক্যানিংয়ের ওই লঞ্চ ঘাট অবধি আমাদের চলে যেতে হবে। তো সেখান থেকে আমরা ওনাদের সাথে যোগাযোগ করে একসাথে আমরা রওনা দেব। সো গোটা ট্রিপটা আপনাদের, গোটা ট্যুরটা আপনাদের ভালো করে ইন ডিটেলে উইথ ইনফরমেশন, ফুল ইনফরমেশন, কোথায় কি থাকছি, কি খাচ্ছি, বোটের জার্নি সমস্তটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই থাকুন থাকুন দেখতে থাকুন Explore with Ishita. এবার সবার মনে প্রশ্ন জাগতে পারে যে কেন এত মানুষ, এত মানুষ সকলে মিলে ক্যানিংয়ে কেন, সুন্দরবনের উদ্দেশ্যে কেন? তার একটাই কারণ, গোটা জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর তিন মাস জুড়ে সুন্দরবনে চলছে কিন্তু, মানে সুন্দরবনের সমস্ত যে লঞ্চগুলো জার্নি করছে সবকটা দিয়ে চলছে কিন্তু ইলিশ উৎসব। এখন যেহেতু বর্ষাকাল, ভরা বর্ষার মরশুম, ইলিশের মরশুম, তাই এখন এখানে চলছে কিন্তু ইলিশের উৎসব। আর সেই কারণেই হয়তো এত ট্যুরিস্ট, এত মানুষজন। তো আমরাও হয়তো সেই কারণেও কিছুটা যাচ্ছি এখন। এইটা হচ্ছে মেন সিজন, শীতকালেও আছে সুন্দরবনের, তবে জানি না বাঘের দেখা পাবো কি না, তবু বলে না আশায় বাঁধে চাষা। তো যাই হোক, এইবার যাব। আর যেটা বলছিলাম যে ট্রাভেলসের আন্ডারে, আচ্ছা ট্রেনটা এবার ছেড়ে দেবে।
যে ট্রাভেলসের আন্ডারে আমরা যাচ্ছি সেই ট্রাভেলসেরও কিন্তু এটা ফার্স্ট ট্যুর, সুন্দরবন দিয়ে ফার্স্ট ট্যুর। তো সেখানকার কত কি মানে তাদের অ্যাপ্রক্স আমাদের কত কিছু মাথা পিছু পড়েছে, কত প্যাকেজ পার পার্সন, কত প্যাকেজ, সবটা কিন্তু আমি জানাবো কিন্তু আমার এই ভিডিওতে। তো গোটা ভিডিওটা কিন্তু স্কিপ না করে তার জন্য দেখতে পাবে। আর সমস্ত প্রাইস ইন ডিটেলে কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেবো, সাথে থাকুন। এবার আমরা অটো করে যাব হচ্ছে ঘাটের দিকে। ওইখান থেকে সমস্ত দেখুন এখানে অটো টোটো সব দাঁড়িয়ে রয়েছে। আর ট্রেন কিন্তু আমাদের ছেড়ে অলরেডি চলে গেছে। ওইখানে সব প্রচুর ভিড়ভাট্টা দেখতে পাচ্ছেন। আর এই যে রয়েছি আমরা এই যে ক্যানিং ক্যানিং স্টেশনে। আর এই হচ্ছে গোটা প্ল্যাটফর্মটা। আকাশ কিন্তু বেশ মেঘলা আছে, খুব একটা রোদ নেই, ওয়েদার বেশ ভালো, সুন্দর হাওয়াও দিচ্ছে, গাছপালা নড়ছে, পাতা নড়ছে, দেখতেই পাচ্ছেন। আর এইবার আমরা যাব কিন্তু অটো করে, আমাদের অটো বলা আছে, এই অটো করে যাব আমরা কিন্তু আমাদের এবার উদ্দেশ্য গন্তব্যের দিকে। ওই যে ওইদিকে সব অটো টোটো গুলো দাঁড়িয়ে রয়েছে, এবার যাব আমরা ওইখানে। ও এই যে এরকম অটো করে সব যা যেতে হবে। সরো, বলো, ওই তো বসার জায়গা আছে এখানে। এই যে হচ্ছে অটো, এই যে হচ্ছে অটো, এই অটো করে এবার আমরা যাব কিন্তু লঞ্চ ঘাটের দিকে। সো চলুন,
ব্যাগটা পিছনে দিয়ে দাও, ধরে দাও।
দাঁড়াও
পিছনে।
দাঁড়াও, এখানে হবে, এই যে ধরবো। না না তুমি আমার কাছে এসো, পিঠে পিছনের ব্যাগটা দিয়ে দিতে হবে। আয় এখানে আয়, বোনের কাছে আয়। চলুন, হ্যাঁ এবার যাই আমরা।
আমি পিছনে বস বসেছিস? হ্যাঁ, তোকে পুরো আমার ছোট বোনের মতন লাগে।
এই যে ক্যানিং স্টেশনটা ক্রস করছি আমরা। আর এখান থেকে মোটামুটি আহ আঠেরো কিলোমিটার বললেন দাদা লঞ্চঘাট, আঠেরো কিলোমিটার এখান থেকে লঞ্চঘাট।
হ্যাঁ, ওষুধের দোকানে সিরাপ নিতে হবে।
মোটামুটি কতক্ষণ লাগবে যেতে?
পঁয়ত্রিশ মিনিট।
পঁয়ত্রিশ মিনিট মতো সময় লাগবে।
আমি বলবো দিদি।
স্ট্যান্ড অটো, এখান থেকে অটো স্ট্যান্ড।
ও এখানেই হচ্ছে মেন অটো স্ট্যান্ড। আচ্ছা, এখান থেকেই সবাই,
যারা ট্যুরের অপারেটরদের সঙ্গে ইয়ে করে তারা ওইখান থেকে যায়, ওখান থেকে এদিক দিয়ে বেরোয়।
আচ্ছা ট্রাভেলসে যারা যারা আসবেন তারা স্টেশন থেকে পেয়ে যাবেন, প্ল্যাটফর্মের ওখান থেকে। আর যারা যারা নিজেরা আসবেন তো তারা এখান থেকে অটো টোটো করতে পারেন। এই যে পুরো অটো স্ট্যান্ড।
এই হচ্ছে মাতলা নদী, জল কিন্তু দেখুন প্রচুর।
এই যে মাতলা নদী, বর্ষার কারণে জল কিন্তু অনেকটাই উঁচুতে।
মাইকটা অন আছে তো?
আর এখানে সবাই কিন্তু
আরে যাক,
গন্তব্যের দিকে যাচ্ছে। আর এই যে সামনে রাস্তাটা,
দেখিস আবার সামনে অটোতে ধাক্কা লেগে যায় না তোর ইয়ে।
আর ওই যে একটা একটা মানে বাঁধের মতো করা রয়েছে, দূরে দেখা যাচ্ছে, ব্রিজ তৈরি হবে ওখানে।
ব্রিজ তৈরি হচ্ছে,
ও ওটা রেল ব্রিজ তৈরি হবে মাতলা নদীর ওপর দিয়ে। ক্যানিং স্টেশন থেকে লঞ্চ ঘাটের দিকে যেতে গিয়ে এই রাস্তা, আর ওখানে কিলোমিটারগুলো লেখা রয়েছে কত কি ডিস্টেন্স সেটা। রাস্তাটা মোটামুটি পরিষ্কারই আছে, ভালোই। চলুন যাই, আস্তে আস্তে এগোই আমরা। বাবাই,
এই যে টোটো গাছ কাটছে।
লোকাল ট্রেনেতে এত ভিড়ে গরমে ঠাসাঠাসি করে আমরা ঘেমে নিয়ে একসা হয়ে গেছিলাম। এখন এই অটো করে যাচ্ছি, বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর ওয়েদারটা বেশ মেঘলা মেঘলাই রয়েছে, তো রোদ নেই, হাওয়া দিচ্ছে, যার কারণে বেশ ভালো লাগছে। এবার চলে এসেছি আমরা সোনাখালী ফেরিঘাটে। এই সোনাখালী ফেরিঘাট থেকেই লঞ্চে চেপে যাব কিন্তু এবার আমরা আমাদের গন্তব্যস্থল সুন্দরবনের উদ্দেশ্যে। এখানে দেখুন আহ প্রচুর মানুষ কিন্তু এসেছেন এই ইলিশ উৎসবে পার্টিসিপেট করবেন বলে। এখানে সব মানুষেরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, প্রচুর প্রচুর অটো টোটো সব কিছু এসছে। সবাই কিন্তু এবার আস্তে আস্তে লঞ্চের দিকে রওনা হওয়ার জন্য যাবে। এখানেও কিন্তু বেশ রাস্তায় জ্যাম হয়ে গেছে।
এই রাস্তাটা ধরে এবার আমরা যাব হচ্ছে লঞ্চ ঘাটের দিকে। আর এই হচ্ছে সোনাখালী মোড়, এখান থেকে লঞ্চ ঘাটের মানে ফেরিঘাটের রাস্তাটা চলে যাচ্ছে সোনাখালী ঘাটের দিকে। এখান থেকে কিন্তু সব লঞ্চগুলো এবার পাড়ি দেবে সুন্দরবনের উদ্দেশ্যে। এই যে, so this is the place. Yes, finally আমাদের ডেস্টিনেশন উপস্থিত, প্রথম ডেস্টিনেশনটা চলে এসেছে সোনাখালী ফেরিঘাট লঞ্চ। সব বোটে মানে সব সব লঞ্চেই কিন্তু লেখা রয়েছে, দেখুন এখানে ইলিশ উৎসব। এই যে এটা যেমন সাগর সঙ্গম ট্রাভেলসের আন্ডারে এই যে লঞ্চ, প্রচুর কিন্তু আজকে পাড়ি দেবে। আর ইলিশ উৎসব চলছে যেহেতু লেখাই রয়েছে এখানে, সব মেনশন করা রয়েছে। ওই বোটে জল খাবার পরিবেশনও হয়ে গেছে। সুন্দরবন লোকনাথ ট্রাভেলস, এটা ইউনিভার্সাল ট্রাভেলস, আমাদেরটা শেষের দিকে আছে। ওই যে এই হচ্ছে আমাদের বোট, এই যে সাদা সবুজেতে এমবি বিনায়ক, এমবি বিনায়ক, এই হচ্ছে আমাদের বোট। মানে পাশাপাশি আরও রয়েছে। চলুন, এখানে এরকমভাবে পার হয়ে যেতে হবে, একটুখানি রিস্কি আছে, একটু ভয় ভয়ও লাগছে। যাই হোক, আমাকে একটু করে দাও। আরও রয়েছে এই পাশে প্রচুর প্রচুর বোট রয়েছে। হ্যাঁ, প্রচুর বোট রয়েছে এখানে। দাঁড়াও বাবা,
সাবধানে ও আসুক।
পজ কর। হ্যাঁ, ভয় ভয় লাগছে, বাবারে, পড়ে যাবো না তো?
ইয়ে ফাইনালি পৌঁছে গেছি, ভয় কাটিয়ে পৌঁছে গেছি। হ্যাঁ, ভয় ডর কাটিয়ে ফাইনালি লঞ্চে উঠে তো পড়লাম, কিন্তু আজকের পর্বটা এখানেই আমি শেষ করব। এর পরবর্তী পর্ব কিন্তু আরও ধামাকাদার হতে চলেছে। আমাদের গোটা সুন্দরবনের যাত্রাতে এই লঞ্চে বসে আমাদের খাবার দাবার আর এলাহি আয়োজন সবটাই কিন্তু শেয়ার করব, মানে আসবে পরবর্তী পর্বে। সব একই পর্বে দেখিয়ে দিলে মজাটাই যে নষ্ট হয়ে যাবে। ততক্ষণের জন্য আপনারা কিন্তু সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো আসি, কেমন? টাটা।